উদয়পুর নামে একটি ছোট্ট রাজ্য ছিল। সেইখানকার রাজা ছিল বলবান সিং। তিনি তার দরবারে প্রতিদিন ভিক্ষুকদেরকে দান করতেন। সেই দান নেয়ার পর ভিক্ষুকরা রাজার নামে জয়ধ্বনি করত। সেই জয়ধ্বনি শুনে রাজার খুব ভালো লাগতো। ভিক্ষুকদের মধ্যে দুজন ভিক্ষুক ছিল, একজন ছিল শ্যাম, একজন ছিল মধু। তারা প্রতিদিন একসঙ্গে ভিক্ষা নিতে আসতো রাজার দরবারে, তাই তাদের রাজা চিনত।
প্রণাম গ্রহণ করুন রাজামশাই, প্রতিদিন আপনার দান পেয়ে আমরা ধন্য হয়ে যাই।
অল্প কিছু দান নিয়ে আমাকে ধন্য করো।
ভিক্ষুকরা ভিক্ষা নেয়ার পর শ্যাম বলল, রাজা আপনি খুব মহান। আর মধু উপর দিকে দুহাত তুলে বলল, ভগবান আপনি মহান। তবে মধুর মুখ থেকে ভগবানের জয়ধ্বনি শুনে রাজার খুব রাগ হলো।
মধুকে শিক্ষা দিতে হবে। দান দিচ্ছি আমি, সে ভগবানের নাম করছে। ভগবান কি তাকে বড়লোক করতে পারবে? সেটা আমি এবার দেখব। যতীন, এদিকে এসো তো। আমি যে রাজপথ দিয়ে যাতায়াত করি সেই রাজপথে এক কলসি মোহর রেখে এসো।
তার কিছুক্ষণ পর শ্যাম আর মধু দান নিতে এলো। রাজা দান দেওয়ার পর শ্যামকে বললেন,
শ্যাম, আমি যে রাজপথ দিয়ে যাতায়াত করি সেই রাজপথ দিয়ে যাও, আর মধু তুমি কিছুক্ষণ পরে যেও।
শ্যাম এটা ভেবে খুব খুশি হলো যে রাজা যে পথ দিয়ে যাতায়াত করেন সে আজ সেই পথ দিয়ে যাচ্ছে। তাই সে চোখ বন্ধ করে হাঁটতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর মধু সেই রাস্তা দিয়ে গেল। কিছু দূর যাওয়ার পর সে এক কলসি মোহর কুড়িয়ে পেল। আবার শ্যাম এবং মধু দান নিতে আসলো। রাজা তাদের দুজনের কাছ থেকে আগের দিন রাস্তার অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাইল।
আমি খুব খুশি, আমার সৌভাগ্য যে আপনি যে পথ দিয়ে যাতায়াত করেন সেই পথ দিয়ে আমাকে যেতে দিয়েছেন, তাই আমি চোখ বন্ধ করে হেঁটেছি। আমি খুব ভাগ্যবান ছিলাম, সেই রাস্তা দিয়ে যেতে যেতে এক কলসি মোহর কুড়িয়ে পেয়েছি। ভগবান আপনি মহান।
দানে রাজা শ্যামকে বড় একটা তরমুজ দিল, যার মধ্যে অনেক সোনার মুদ্রা ছিল। আর মধুকে প্রতিদিন যা দেয় তাই দিল। আর শ্যাম তবে ততটা খুশি ছিল না, তাই সে বাজারে গিয়ে তরমুজটা বিক্রি করে দিল। আর মধু বাড়ি যাওয়ার সময় ভাবল,
বাড়িতে তো খাবার কিছু নেই, বাজারে যাই, যেয়ে একটা তরমুজ কিনে নিয়ে আসি।
মধু বাড়ি গিয়ে তরমুজ কেটে দেখল তার ভিতর অনেক সোনার মুদ্রা আছে। সোনার মুদ্রা পেয়ে মধু অনেক ধনী হয়ে গেল। শ্যাম একাই রাজার দরবারে ভিক্ষা করতে গেল। শ্যামকে একা দেখে রাজা খুব অবাক হলেন।
শ্যাম, মধু কোথায়?
রাজামশাই, আপনি আগের দিন যে তরমুজটা আমাকে দিয়েছিলেন সেটা আমি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে দিয়েছিলাম, আর মধু বাজার থেকে সেই তরমুজটা কিনে নিয়ে এসেছিল, আর সেই তরমুজ থেকে সে অনেক সোনার মুদ্রা পেয়েছে। তাই মধু খুব ধনী হয়ে গেছে, তাই তার আর ভিক্ষা করার প্রয়োজন নেই।
রাজা সব বুঝতে পারলেন এবং তার ভুল ভেঙে গেল। রাজা দুহাত ওপরের দিকে তুলে বললেন, ভগবান, আপনি মহান, আমাকে ক্ষমা করে দিন।